Radhe Radhe, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখো বাইরেকার কাজ সব করে নিয়েছি, তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে জানলা খুলে দিয়ে একটু মানে দেখছি বাইরেকার আবহাওয়া। তো আমাদের এখানে মেঘ মেঘ করছে। তো গতকালকে মেঘ হয়েছিল, মেঘ ঝড় হয়েছিল, তো তারপরের দিনও মেঘ মেঘ করছে। তো তার জন্য একটু আমি জানলা দিয়ে দেখে নিলাম। তো তারপর দেখো আমি বিছানাটাকে বেশ ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে আমি ঘরটাকে ঝাড় দিতে লাগলাম। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে দেখো আমি এবার ডাইনিংটা ঝাড় দিব। তো ঘরের কোনাগুলোকে বেশ ভালো করে আমি ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে দেখো আমি চলে আসলাম ডাইনিংয়ে। তো তো ওই যে জানলাটাকেও একটু ঝাড় দিয়ে নিলাম। তো বর চলে এসছে আজকে বাজার থেকে, তো ও খাবে, খেয়ে দিয়ে তারপরে ও মাঠে যাবে। মাঠে বলতে আমাদের মানে লিচু গাছ আছে মাঠে, তো সেই লিচু গাছ মানে গাছে লিচু এসছে, তো বীজ দিতে যাবে, তো তার জন্যেই তাড়াহুড়ো করছে, তো খাবে। তো তার জন্য হাত পা ধুয়ে চলে আসলো বাজার থেকে চলে এসে, তো তারপরে এবার খাবে। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো চলে আসলাম বোতলে জল ভরতে। তো দেখছি কয়েকটা বোতল খালি আছে, তো সেগুলোকেই জল ভরে নিচ্ছি। তো তারপরে জলগুলো ভরার পর ঘর মুছবো। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো দেখো একটা একটা করে সব বোতল আমি ভরে নিচ্ছি জল। তো আমার জলগুলো ভরা হয়ে গেল। তো বালতিতে জল নিয়ে চলে আসলাম ঘরগুলো মুছতে। তো সমস্ত ঘর মুছে নেব। তো প্রথমে এই দিকটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে ওই দিকটা মুছবো। খাট খাটের তলটা যতটাই পারলাম মুছে নিলাম। তো তারপরে দেখো এই সামনের দিকটা মুছে নিচ্ছি। তো আমার মুছা হয়ে গেল। তো তারপরে পাশের রুমটা মুছেছি, রান্নাঘর মুছে নিয়েছি। তো তারপরে চলে আসলাম ডাইনিংয়ে। তো ডাইনিংটাও বেশ ভালো করে মুছে নেব।
তো বালতিটা রেখে আসলাম, রেখে এসে যে সামনেটা আমি ভালো করে মুছে নেব। তো তারপরে মুছার পর এখনও অনেক মানে কাজ বাকি রয়েছে। সকালবেলায় উঠে শুধু গেটের মুখে জল দিয়েছি, মারুলি দিয়েছি, আর হচ্ছে কি যে গোয়ালটা গোবরগুলো তুলে ঝাড় দিয়েছি, আর হচ্ছে যে ছাগলের ঘরটা ঝাড় দিয়েছি। তারপরে চলে গেছি ঘরে। তো ঘরটাকে আমি ভালো করে গুছিয়ে চলে আসলাম, দেখতে পেলে তোমরা। তো তারপরে উঠোন ঝাড়টা দেব। তো তারপরে দেখো এই যে বর খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল আমাদের ওই বাড়ি। তো ওই বাড়ি যে মানে বীজ দেওয়ার মেশিনটা নিয়ে আসলো ওই বাড়ি থেকে। তো তারপরে যাবে বীজ দিতে। তো এই ছাগলটা মানে দেখো ঝাড় দিচ্ছি আর কেমন ছটফট ছটফট করছে, মানে ছাগলটা খুব চঞ্চল, একটু ঝাড় মার দিতে গেলেই ওরকম লাফা ঝাপা করে। তো তারপরে দেখো এই যে উঠানটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চেপে চেপে ঝাড় দিচ্ছি, কেননা যে মেঘ হয়েছে আর মানে যে মাটি সব মানে উঠে উঠে যাচ্ছে, তো তার জন্যেই আমি ভালো করে চেপে চেপে ঝাড় দিচ্ছি। তো সময়ে মানে আকাশে দেখো মেঘ মেঘ মানে লেগে রয়েছে, আবার এদিকে মানে একটু একটু রোদ হচ্ছে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো তারপরে দেখো আমি এবার চলে আসলাম কলপাড়ে। তো কলপাড়ে এসে এই যে মানে এই শাড়িটা পরে কালকে একটু বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়েছি, তো শাড়িটা মানে কাচে নি, আসতে সন্ধে হয়ে গিয়েছিলো, তো রেখে দিয়েছি। তো তারপরে দেখো এই যে আমার নাইটি, শাড়ি আর মেয়ের কটা মানে জামা প্যান্ট আছে, তো সেগুলোকেই আমি সার্ফে ভিজিয়ে দিলাম। তো ভিজিয়ে দেওয়ার পর তারপরে এই যে বাসনগুলো মাজবো, রাত্রিকার বাসন। তো মানে রাত্রিবেলায় বাজার থেকে এসে তারপরে মানে একটু তরকারি করেছি, আর হচ্ছে একটু মানে আড়াইশো মতো দুধ নিয়েছিলাম। তো এই দুধটাকেই এই সসপ্যানটাতে মানে জাল করেছিলাম। তো রাত্রেবেলায় একটু রান্না টান্না করলে পরে অনেক বাসন জড়ো হয়ে যায়। তো দেখো আমার মানে কলপারে অনেক বাসন মানে রয়ে গেছে, তো তার জন্যে বাসনগুলোকে আমি ভালো করে চেপে চেপে মেজে নিচ্ছি। তো বাসন একটু চেপে চেপে না মাজলে তেল তেল করে, তো তেল তেল যদি করে তো ভালো লাগে না, তো তার জন্যে বেশ ভালো করে ডলে ডলে চেপে চেপে মেজে নিই। তো মাজার পর তারপরে আবার বাসনগুলোকে বেশ ভালো করে ধুবো। তো কড়াইটা মানে একটু পুড়ে গেছে, গ্যাসে রান্না করেছি, তো একটু পুড়ে গেছে, তাই আমি বলছি যে থাক কড়াইটা, বাসনগুলো আগে ধুয়ে নিই, না তো শুকিয়ে যাবে। তো তারপরে বাসনগুলো মানে ধুয়ে নেওয়ার পর তারপরে আমি কড়াইটাকে একটু বালি দিয়ে মাজবো, তো তার জন্যে আমি ওকে রেখে দিলাম।
তো তারপরে দেখো এই যে এখানে বালতিটা আছে, তো বালতিটা আমি উবুর করে দিলাম যে বাসনগুলো রাখতে সুবিধা হবে। আর বালতিটা বিশাল বড়, তো মানে বাসনগুলো যদি ওর মধ্যে রাখি তো সব ঢুকে যাবে, তো তার জন্য আমি ওকে উবুর করে রাখলাম। রেখে তারপরে আমি এই যে বাসনগুলোকে মানে রাখছি। আর এই যে এই সসপ্যানটাতে মানে দুধ জাল দিয়েছি, তো মানে দেখছি যে মানে এক জায়গাতে দুধ মানে শুকিয়ে গেছে, তো তার জন্য ওটাকেও আমি রেখে দিলাম, থাক বালি দিয়ে ভালো করে ঘষে নেব। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসনগুলো সমস্ত মানে মেজে মাজা ধোয়া করে নিলাম। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। তো তারপরে দেখো এই যে সার্ফেগুলো আমার এদিকে বাসন মাজতে মাজতে মানে ভেজে গেছে, তো তার জন্যে আমি এবার চলে আসলাম যে মানে কাচাকুচি করতে। তো আমার বেশি সার্ফে ভেজানো ছিল না, অল্প কটা মানে ছিল, তো তার জন্য দেখো আমার মানে কাঁচা হয়ে গেল, তো একটু বাড়ি দিয়ে দিয়ে কেচে নিলাম। তো তারপরে দেখো এবারে আমি সব জল দিয়ে ধুয়ে নেব। তো এই বালতিটাতে রাখবো, তো তার জন্য ওকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আবার এক বালতি জল চাপবো। তো দেখো আর মানে বড় বালতি, তো বড় বালতিতে মানে জিনিস কেচে কেচে অভ্যাস হয়ে গেছে, আর ছোটোখাটো জিনিসে মানে জিনিস কাচলে ভালো লাগে না, তো তার জন্য এক বালতি জল টিপে নিয়ে নিলাম। তো তারপরে দেখো সব মানে একটা একটা করে সব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো তারপরে আমার হয়ে গেল সব আমার মানে কাপড়গুলো কাচা, তো রেখে দিলাম। তো এরপরে আমি মানে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো চলে আসলাম রান্না করতে। তো রান্না বলতে আজকে মানে হলো যে ডাল ভিজিয়ে দিয়েছি, ছোলার ডাল, তো সেটাকেই আমি বেটে নিয়ে বড়া করেছি ভিন্ডি দিয়ে, ভিন্ডি আলু টমেটো আর ওই বড়াগুলো দিয়ে একটু তরকারি করেছি, আর হচ্ছে পটল ভাজা করেছি, আর দুটো ঝিঙে ছিল সেগুলোকেই ভেজেছি, তো ওগুলো আমার আগে হয়ে গেছে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো চলে আসলাম এই যে উনুনটাকে মানে মুছতে। তারপরে দেখো মুছে নিচ্ছি। তো মুছার পর তারপরে লিখিয়ে নেব। তো এই যে দেখো আমি ভালো করে মানে লিখিয়ে নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।